আগামীকাল দুই পরিবর্তন নিয়ে বরিশালের বিপক্ষে মাঠে নামছে চিটাগং কিংস। পয়েন্ট তালিকার দুই নম্বরের জন্য লড়াই করছে বরিশাল ও চিটাগং। সেখানে আগামীকাল বরিশালের বিপক্ষে ঘরের মাঠে নামছে চিটাগং কিংস।
ঢাকার মাঠে প্রথম ম্যাচে হেরে টানা তিন ম্যাচে জয় নিয়ে চিটাগং এসেছিল চিটাগং কিংস। ঘরের মাঠে ক্লার্কের সেঞ্চুরিতে ঘরের মাঠের দর্শকদের সামনে করেছিল দুইশো রান। সেই ম্যাচ জিতলেও রংপুরের সাথে কেউ পারেনি যা চিটাগংও ব্যর্থ তা করতে। ফলে কাল টেবিলের দুয়ে উঠতে লড়াই হবে বরিশাল আর চিটাগং কিংসের মধ্যে। গত ম্যাচের একাদশে ছিলেন না ফর্মে থাকা পেসার খালেদ আহমেদ। খালেদের মায়ের মৃত্যুর ফলে সেই ম্যাচ খেলতে পারেননি তিনি। তবে সম্ভাবনা আছে এই ম্যাচে দলে যুক্ত হবার জন্য। সেক্ষেত্রে বদলে যাবে পুরো একাদশের চিত্রই। বিশেষ করে পেস আক্রমণ বাড়াবে দলটি। পেসার শরীফুল ইসলাম কিংবা খালেদ আহমেদ দুজনের মধ্যে একজন সুযোগ পাবেন একাদশে। সেক্ষেত্রে দলটির ওপেনিংয়ে থাকবেন প্রতি ম্যাচে দারুণ করা পাকিস্তানি ব্যাটার উসমান খান। এখন পর্যন্ত এক শতকের সাথে দুই অর্ধশতক হাঁকিয়েছেন এই পাকিস্তানি ব্যাটার। সাথে আগামীকাল আবারও ইমনকেই সঙ্গী করবেন উসমান খান। ওয়ান ডাউনে গ্রাহাম ক্লার্ক দুর্দান্ত ফর্মে আছেন এই মারকুটে টপ অর্ডার ব্যাটার। এক ম্যাচে ফিফটির পর হাঁকিয়েছেন শতকও। অধিনায়ক মিথুনও দলের হয়ে প্রয়োজন অনুযায়ী দারুণ খেলছেন। চার নম্বরে ব্যাট করবেন তিনি। পাঁচ নম্বরে ফিনিশিংয়ের দায়িত্বে থাকবেন শামীম পাটোয়ারির কাঁধে। চলতি বিপিএলে প্রায় দুই শতের কাছাকাছি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি। স্পিনে থাকবেন Arafat Sunny. Pace bowling allrounder Wasim জুনিয়রের সাথে জুটি বাঁধবেন পেসার খালেদ আহমেদ। আর যদি খালেদ এই ম্যাচেও যুক্ত না হয় তাহলে মারুফ মৃধার জায়গায় একাদশে প্রবেশ করবেন শরীফুল ইসলাম। অন্যদিকে বাদ পড়বেন নাইম ইসলাম, তার জায়গায় সুযোগ পেয়ে যাবেন নাবিল সামাদ। তাছাড়া গত ম্যাচে দারুণ বল করা বিনুরা ফার্নান্দো থাকবেন একাদশে, আর আরাফাত সানির স্পিন সঙ্গী হবেন আলিস আল ইসলাম। আগামীকাল দুপুরের ম্যাচে দুই শক্তিশালী দল মুখোমুখি হবে সাগরিকায়।